আশেপাশে কোনো হাসপাতাল নেই তো, তাই বাধ্য হয়ে আপনাকে আমার এখানে নিয়ে এসেছি।
আপনি?
আমি এই গ্রামেরই একজন সাধারণ মানুষ। Popy, মেম সাহেবের জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে আয়।
আনছি ভাইয়া।
আপনাকে কি বলে যে ধন্যবাদ দেব?
হয়েছে হয়েছে, এবার লক্ষ্মী মেয়ের মতো দুধটুকু খেয়ে নিন।
তুমি?
হ্যাঁ আমি।
মানে ওনাকে চিনিস নাকি?
হ্যাঁ, উনি ডাবের গাছ।
ডাবের গাছ?
হ্যাঁ মানে ডাব ডাব।
ডাবের গাছ।
ও বুঝেছি, ওনার জন্য ডাব আনতে হবে।
হ্যাঁ
এক্ষুনি নিয়ে আসছি, এক্ষুনি আপনার জন্য ডাব নিয়ে আসছি।
টুকু খেয়ে নিন।
হ্যাঁ, আমার কাপড়?
ও, ওটা তো রক্ত মেখে একদম শেষ।
আর এই শাড়িটা?
এটা ভাইয়া কিনেছে।
ও বাহ, খুব সুন্দর শাড়ি তো।
কি দেখছেন?
তোমার মিষ্টি হাসি।
আমার হাসি?
কতদিন এমন প্রাণ খোলা হাসি হাসতে পারিনি,
কেন?
তা তো জানি না।
কদিন আমাদের বাড়িতে থেকে যান, প্রাণ খুলে কেমন করে হাসতে হয় শিখিয়ে দেব।
আপামনি
রহমত ভাই, ড্রাইভার কোথায়?
গাড়ির কাছে, গাড়িটা মিস্ত্রি নিয়ে ঠিক করালাম, সবই ওই তারেক সাহেবই করলেন। তোমার জন্য ডাক্তার আনা, বাজার থেকে কাপড় আনা, গাড়ির জন্য মিস্ত্রি ডাকা, খুব ভালো মানুষ। তুমি এখন কেমন আছো আপামনি?
চলো আমরা সোনাপুরে রওনা হই।
হ্যাঁ চলো।
হ্যাঁ হ্যাঁ, সোনাপুর যাবেন এই রাতের বেলায়?
হ্যাঁ হ্যাঁ
দিনের বেলাতে গর্তে পড়েছেন, আর রাতের বেলাতে নদীতে পড়বেন।
হ্যাঁ, বলে কি?
ঠিক বলেছিস popy, তুই ওনাদের রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা কর, আর এই ডাবগুলো মেম সাহেবকে কেটে দিস।
ঠিক আছে।
আমি একটা কাজ সেরে আসি।
আপনি?
ওয়াও, তুমি তো দেখি সব কাজের কাজই, দুষ্টুমি থেকে শুরু করে রান্না বান্না সব কাজই করতে পারো।
থাক, আমার গুণ গাইতে হবে না, চলুন নাস্তা করবেন।
ভারী সুন্দর পাক করতে পারো তো তুমি।
পাকের এখনই দেখেছেন কি? দুপুরে এমন পাক করব তা আপনি মুখে দিয়েই 7 পাক ঘুরবেন।
বলে কি রে?
আমার ভাগ্যই খারাপ। দুপুরে তোমার হাতের পাক আমার খাওয়াও হবে না, আর সাত পাক ঘোরাও হবে না।
কেন কেন কেন?
আমাকে সোনাপুর যেতে হবে।
আপামনি প্লিজ, আপনি এখানে থেকেই সোনাপুরের কাজটা সারুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া, ভাইয়া, আপামনিকে তুমি কিছু বলো না।
কি বলবো, এখানে থাকতে।
হ্যাঁ।